তো হঠাৎ করে ভাবলাম তোর কথা, তাই তোর এখানে চলে আসলাম।
আমার একটা গার্লফ্রেন্ড
আমরা দুইজন বাসা থেকে আমাকে না জানিয়ে পালিয়ে যাচ্ছি।
বাসায় না জানি।
বাসায় একটা ভয় ভয় থাকবে না দোস্ত, এটাকে নিয়ে তো একটু বিপদে আছে।
অ্যাকশন.
দোস্ত এটাকে নিয়ে একটু একটু আবার দোস্ত এটাকে নিয়ে একটু একটু বিপদে পড়ছি।
অ্যাকশন.
বিপদে পড়ছিস
বিপদে পড়ছিস মানে? কিসের বিপদ দোস্ত?
দোস্ত? পালিয়ে যাচ্ছি, এখন থাকার কোনো জায়গা নেই। তো হঠাৎ করে ভাবলাম তোর কথা, তাই তোর এখানে চলে আসলাম।
আমার একটা গার্লফ্রেন্ড
আমরা দুইজন বাসা থেকে আমাকে না জানিয়ে পালিয়ে যাচ্ছি।
বাসায় না জানি।
রওনা দিই। অ্যাকশন।
তো হঠাৎ করে তোর কথা মনে পড়লো
দোস্ত এটা আমার গার্লফ্রেন্ড, আর বাসায় কাউকে না জানিয়ে ওকে নিয়ে আমি পালিয়ে এসেছি। এখন থাকার কোনো জায়গা নেই, তাই তোর কথা মনে হলো তাই তোর বাসায় চলে আসলাম।
তো আছিস সেটা তো সমস্যা না, কিন্তু তোদেরকে যে বিয়ে ছাড়া এখানে রাখা, আচ্ছা দেখি কি করা যায়।
দোস্ত।
বল।
হাত ধরতে
হুম
না স্যার না।
অ্যাকশন।
দোস্ত তুই আমার শেষ ভরসা, তুই একটা ব্যবস্থা কর।
মনে মনে ভাবো যে শালার মালটা তো সেই,
পরে আবার ডাবিং দেওয়া।
তুই কর, পরে।
হ্যাঁ দামের আবার দিয়ে সাথে সাথে দিয়ে দিইনি, পরবর্তীতে দেবে না। আমি করছি তুমি এবার।
অ্যাকশন।
শালার মালটা তো সেই, একে একটা কাজ করি, এই সুযোগে একে বাসা থেকে একটা প্ল্যান করে বের করে দিয়ে মালটার সাথে একটু মজা নেই।
অ্যাকশন।
শালার মালটা তো সেই, দেখি এই সুযোগে মালটার সঙ্গে কিছু করতে পারি কিনা। একে কোনো বুদ্ধি খাটিয়ে বাসা থেকে বের করে দিই।
আচ্ছা দোস্ত ঠিক আছে, তুই বাইরে যায় কাজীকে ডেকে নিয়ে আয়, আর আমি এইদিকে সবকিছু
এদিকে সব ব্যবস্থা করতেছি। না আবার
এদিকে সব আমি মানে কি করে ভুলে যাই আমি।
না না না
অ্যাকশন।
ফুটেজ বাড়ি খাবি না?
না আবার শুরুতে দিচ্ছি কেমন।
ও দেখ।
শালার দোস্ত তো সেই মাল পাঠাইছে, এই মালটাকে তো সুযোগে একটু কিছু করতে হবে। একটা প্ল্যান করে দোস্তকে বাসা থেকে বের করে দেবো।
আচ্ছা দোস্ত ঠিক আছে, তুই বাইরে যেয়ে একটা কাজই ম্যানেজ করে নিয়ে আয়, আর আমি বাসায় এদিকে সবকিছু ম্যানেজ করতেছি।
ঠিক আছে দোস্ত, তোকে অনেক ধন্যবাদ।
হুম, ইয়ে কর, ভয়েস দে, ভয়েস দে।
আমার ভাষায় দিয়ে দাও তুমি।
হুম।
Action.
শালা দোস্ত তো দাঁড়া, শালা দোস্ত তো সেই মাল পাঠাইছে, মালটাকে দেখে পটিয়ে মটিয়ে কিছু করা যায় কিনা। এই সুযোগে আগে একটু বুদ্ধি করে বাইরে পাঠাই দিই। হুম, এত ইয়ে দা খাইতে পারবি।
অ্যাকশন.
শালা দোস্ত তো সেই মাল পটাইছে, দেখি এই সুযোগে দোস্তরে একটু বাইরে দিয়ে মালটাকে পটাই আমি নিতে পারি নাকি। তারপরে
নিতে পারি না।
মজা।
পরে আমরা কিছু মজা মজা নিতে পারি কিনা।
মজা করতে ও আচ্ছা, শালা দোস্ত তো সেরকম মাল পটাইছে, দেখি এই সুযোগে দোস্তরে বাইরে পাঠাইয়া মালটার সাথে আমি একটু মজা করতে পারি নাকি।
পটাইছে। হুম।
অ্যাকশন.
শালা দোস্ত তো সেই রকম মাল পটাইছে, দেখি দোস্তরে একটু বাইরে দিয়ে পাঠাইয়া এই সুযোগে দোস্তর ডাইকারে নিয়ে আমি একটু মজা করতে পারি নাকি।